আসসালামু আলাইকুম, সবার কি খবর, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের গ্রামে হালকা শীত পড়া শুরু হয়ে গেছে। এই হালকা শীতের মধ্যেই শীতের পিঠা খাওয়া শুরু করে দিছি। এই শীতের মধ্যে বিভিন্ন রকম পিঠাই খাওয়া হয়, তার মধ্যে সহজ এবং স্বল্প সময়ের মধ্যে একটা পিঠা। এই পিঠাটা আপনাদের এলাকায় কি পিঠা নামে পরিচিত? বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম থাকতে পারে, তবে আমাদের এলাকায় আঞ্চলিক নাম হচ্ছে মিঠা পিঠা। যদিও খেতে মিঠা না, তারপরেও কি জন্য নাম রাখা হয়েছে মিঠা পিঠা জানি না। এই যে এইভাবে আমার আম্মু পিঠাগুলো বানিয়ে নিচ্ছে। আপনারা চাইলে ছোট বড় করে বানাইতে পারবেন, হয়তোবা কেউ ছোট সাইজের বানায়, আবার কেউ বড় সাইজের বানায়, কিন্তু আমার আম্মু মিডিয়াম সাইজের বানিয়ে নিতেছিল। এই পিঠাগুলোর অনেক ডিজাইন করা যায়, কিন্তু সবথেকে এই পিঠা এইভাবে বানানোই সহজ। অনেকে আবার বিভিন্ন রকম ডিজাইন করে। এখন এই পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য পাতিলের মধ্যে পানি গরম করে নিছি। আর এই যে উপরে একটা রাইস কুকারের ঢাকনা দিয়ে দিছি, যেটাকে আমরা ছাঁকনি বলি। এটার মধ্যে আজকে পিঠাগুলো ভাপ দেওয়া হবে। আপনারা চাইলে এই পিঠাগুলো ভাপ দেওয়ার পাতিলও পাওয়া যায় এক্সট্রা, সেগুলো দিয়েও ভাপাইতে পারেন। এই যে আমি এখন দেখতে নিছিলাম পিঠাগুলো সিদ্ধ হয়েছে কিনা, কিন্তু হাতের মধ্যে গরম লাগছে সেজন্য আর দেখলাম না। এই যে পিঠাটা আমি ডিজাইন করে বানিয়েছি, যদিও মন মতো একটা ডিজাইন করছি ইচ্ছা মতো। ছোটোবেলায় অনেক এরকম ডিজাইনার পিঠা খাইছি। এই যে পিঠাগুলো এখন ভাপ দেওয়া হয়ে গেছে। একটু বেশি সময় নিয়েই ভাপিয়ে নিতে হবে যেন ভিতরে কাঁচা না থাকে। প্রথমে আমি চামচ দিয়ে নামানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু দেখলাম যে হাতের মধ্যে গরম লাগে, সেজন্য চামচ দিয়ে এখন নামাবো না। আমার আম্মু বলতেছে যে পিঠাগুলো এইভাবে ধরে ঢেলে নামিয়ে নেই সবগুলো। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পিঠাগুলো হয়ে গেছে। এখন আবার দিয়ে দিতেছি ছাঁকনির মধ্যে। এইভাবে সব পিঠাগুলো ভাপিয়ে নিব। এই পিঠাগুলো বিভিন্ন রকম ভর্তা দিয়ে খেতে অনেক মজা লাগে।
যে কোনো ভর্তা দিয়ে খাওয়া যায়, তবে ভর্তাগুলো একটু ঝাল জাতীয় হলে বেশি মজা লাগে খেতে। এখন এইভাবে সবগুলো পিঠা বাপিয়ে নিব। এই যে আমার হাতে যে পিঠাটা দেখতেছেন তিন কোনা, এই পিঠাটা আমরা ছোটোবেলায় বলতাম সালা ধরা। এটা হয়তো বা এমনিতেই শিখছিলাম সালা ধরা পিঠা। এই সালা ধরা নামে আজও কোনো পিঠা আছে কিনা আমি জানি না, তারপরেও বলতাম। সবগুলো পিঠা বাপিয়ে নেওয়া শেষ, এখন নামিয়ে নিব।